প্রিয় দর্শক, আমরা এখন উপস্থিত আছি ফেনী জেলার দাগনভূঞা উপজেলার ইয়াকুবপুর ইউনিয়নের বিজয়পুর গ্রামে। এই গ্রামে বন্যা কবলিত জনসাধারণের উদ্দেশ্যে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এটি সামাজিক ও স্বেচ্ছাসেবী ঐতিহ্যবাহী সংগঠন নব উত্তর নব উত্তরণ খেলাঘর আসরের উদ্যোগে এবং ব্রাকের সহযোগিতায় এই মেডিকেল ক্যাম্পটি চলমান। ইতিমধ্যে সকাল থেকে এটি চলছে এবং দিনব্যাপী এই কার্যক্রম চলবে। আমরা যদি আপনাদেরকে চিত্রগুলো দেখাতে চাই, এখানে যারা মেডিকেল ক্যাম্প নেবে তাদের রেজিস্ট্রেশন চলছে। দেখি আমাদেরকে একটু সুযোগ দেন, দেখি আমাদেরকে একটু জায়গা দেন, একটু জায়গা দেন, দেখি একটু জায়গা দেন।
ও হারেন হারেন।
আচ্ছা, আমরা একটু কথা বলবো, আপনারা একটু বসেন, সবাই চিকিৎসা দিবে, কেমন? সবার চিকিৎসা দেওয়া হবে, আপনারা একটু বসেন। আমরা আসলে আপনার কাছে জানতে চাচ্ছি আর কি, এ পর্যন্ত ধরেন কতজন আপনাদের লিপিবদ্ধ হয়েছে আর কি কি রোগে সাধারণত চিকিৎসা নেওয়া হচ্ছে, কারা এই এখানে বেশি আগ্রহী?
আমরা লেখুম, আপনারা বইয়েন
আসসালামু আলাইকুম, আপনাকে অনেক ধন্যবাদ। আমার কাছে এ পর্যন্ত তিনশো
না, বসেন, আমরা দিতেছি তো, নাম দিয়ে বসেন না, দিতে
চারশো প্লাস আপনার এই রুগী আমাদের এনলিস্ট হয়েছে এবং এর মধ্যে ম্যাক্সিমাম আমরা অলরেডি ডাক্তারের প্রেসক্রিপশনের কাগজ যেটা সেটা আমার কাছ থেকে আমি টোকেন অলরেডি ভিতরে পাঠাইছি। আর কয়েকটা আছে যেগুলো আমরা আবার রিকল করতেছি, রিকল করে এদেরকে আমরা দিব। এটাতে যারা এখানে আয়োজন করছে বিজয়পুর ফাউন্ডেশন বাই বিজয়পুর ইসলামিয়া মাদ্রাসা এবং আয়োজন নবতরণ খেলাঘর সর্বশেষ সর্ব সহযোগিতা সর্বোচ্চ সহযোগিতা ব্রাক এই সহযোগিতাটুকু করতেছে।
ব্রাক।
যারা এখানে আসছে তারা সন্তুষ্ট, তারা রুগী দেখাতে পারবে। এবং এই সিরিয়ালে আমরা এগারো থেকে শুরু করছি, এটা তিনটা পর্যন্ত আমরা একটানা এই সার্ভিসটা দিব।
আচ্ছা, এখানে নারী, শিশু, বৃদ্ধ, বয়স্ক আছে।
নারী, সিদ্ধ, বৃদ্ধ এবং প্রতিবন্ধী, প্রতিবন্ধী শিশু এবং মহিলা সবচেয়ে বেশি, শিশু মহিলা সবচেয়ে বেশি।
হ্যাঁ, কেমন রোগী সবচেয়ে বেশি?
আপনাকে ধন্যবাদ।
আপনার সাথে একটু কথা বলবো, আপনি আসলে কি সমস্যার কারণে এসেছেন এখানে, কি চিকিৎসা নিতে এসেছেন? হ্যাঁ,
আর একটু বুকের সমস্যা, আর মেহেন্দি গাছে সাম্বানি জ্বর।
আচ্ছা, এখন নাম লেখেছেন? কি সমস্যা আপনি দেখাবেন না আপনার বাচ্চাকে দেখাবেন?
আমি দেখাবো, আমার বাচ্চাকে দেখাবো।
আচ্ছা, কি ধরনের সমস্যা?
এ খাদ্য চুলকানি রেগুলার।
ধন্যবাদ। এখানে আসলে দেখছেন, আপনি কি ডাক্তার দেখাতে এসেছেন? আচ্ছা, কি সমস্যা আপনার?
আমার সমস্যা গ্যাস্ট্রিক, প্রেশার, ডায়াবেটিস সবগুলো আছে। জ্বর আর জ্বর বৃষ্টি হয়েছে যে জ্বর পর আমার অ্যান্টিবায়োটিক আছে, কোনো কামড় না। সকালবেলা তাপ তাপ বাইর হয়, পানি ঢাললে লাগাতেন গরম পানি বাইর মাঠ থেকে অনেকগুলো।
আচ্ছা ঠিক আছে, ডাক্তার দেখান, সুস্থ হন, এটা আমরা প্রত্যাশা করি।
এই যে বহুত ক্ষতি হয়েছে গো, এই যে বৃষ্টিতে জ্বর দ্বারা।
বন্যার সময় তো এলাকা,
সিরিয়াল বলেন, কথা বলেন না।
হ্যাঁ, শৃঙ্খলার সাথে সিরিয়াল গুলো দেন। বন্যার সময় তো এলাকা পানিবন্দী ছিল, কতদিন পানিবন্দী ছিল?
হ্যাঁ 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 প্রায় পনেরো দিন পর্যন্ত, পনেরো বিশ দিন পর্যন্ত আসিল, পানি ঘরে আসিল।
ধন্যবাদ। এখানে আসলে আপনি কি দেখাইতে এসেছেন, কি ডাক্তার দেখাবেন?
আমি তো আমি জানি সিরিয়াল দিতেছি আমি
আচ্ছা, এখনো ডাক্তার দেখান নাই।
না।
কি সমস্যা, কি সমস্যা আপনার?
হ্যাঁ, সমস্যা তো আমার নাকের সমস্যা আছে, খালি আমার সব দিল আর নাকে দিয়ে খালি সমস্যা, এবার আর খাদ্য নিয়ে আছে নিচে বাবর টবর পাতা বেগাই খাদ্য দিচ্ছি মতন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এখানে আসলে নারী, শিশু, বৃদ্ধ, প্রতিবন্ধী বিভিন্ন ধরনের রোগীদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। আপনি ডাক্তার দেখাতে এসেছেন?
হ্যাঁ,
আচ্ছা, কি ধরনের সমস্যা আপনার?
এ ব্যথা বেদনা, কাজানি, চুলকানি, অ্যালার্জি।
আচ্ছা, এখানে তো ওষুধও দিবেন, এটা জানেন। আপনি কি কি সমস্যা আপনার?
আমার সংসার জ্বর, মানে গা দুর্বল, মানে
শরীর মাথা ঝিমঝিমে, গা ঝিমঝিমে, শরীর দুর্বল।
আর পা কান ব্যথা করে।
ধন্যবাদ। এখানে আসলে অসংখ্য রোগী রয়েছে, সকাল থেকেই প্রচুর ভিড় আপনারা লক্ষ্য করছেন। আমরা আসলে যেখানে এই চিকিৎসা ক্যাম্পটি শুরু হচ্ছে, আমরা আসলে এই যে বিজয়পুর ফাউন্ডেশন এবং ইসলামিয়া মাদ্রাসা এটি অনুষ্ঠিত হচ্ছে। বিজয়পুর ফাউন্ডেশন কার্যালয়ে রেজিস্ট্রেশন হচ্ছে এবং ইসলামিয়া মাদ্রাসায় এই যে চিকিৎসাগুলো ডাক্তাররা দিচ্ছে, আমরা সেই বিষয়ে কথা বলবো। পাশাপাশি নব উত্তরণ খেলাঘর আসরের উদ্যোগে এবং ব্রাকের সহযোগিতায় এই মেডিকেল ক্যাম্প। আসলে সকাল থেকে কেমন রোগী আসছে বা জনসাধারণের কেমন যে সহযোগিতা বা সাপোর্ট রয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের বিজয়পুর গ্রামের এমনকি রোগী যতগুলো আসছে দেখতেছি যে আমাদের খেলা খাতার হিসাবে চারশো অতিবাহিত হয়েছে। তো ইনশাল্লাহ সবাই শৃঙ্খলা বোধ পালন করে এবং কি গ্রামের যে লোকগুলা একত্রবদ্ধ হইয়া এবং কি ডাক্তারের সেবা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে নিতেছে। তো ইনশাল্লাহ আমাদের কিছুক্ষণের মধ্যে আরো রোগী আসবে বা যে এক ঘন্টা চারশো প্লাস হয়েছে ইনশাল্লাহ।
মানে এক ঘন্টা চারশো প্লাস রেজিস্ট্রেশন হয়ে গেছে।
আমরা দুই তিন কার্যক্রম চালাতেছি, এখানে লিখতেছে, এখানে স্লিপ দিতেছে, এখানে ওষুধ দিতেছে, এখানে ডাক্তার দেখতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ইয়েতে খুব সুন্দরভাবে কার্যক্রম। আমাদের অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের মেডিকেল টিমগুলো যে আমাদের এখানে আসছে, যে আমাদের এই ভুক্তভোগী লোকগুলো বন্যাত্ম যে লোক রোগ সৃষ্টি হয়েছে এগুলো যে সুন্দরভাবে চিকিৎসা দিতেছে, মানুষের উপকৃত হইতেছে, বিনামূল্যে ওষুধ দিতেছে, আমাদের যে বিনামূল্যে তাদের পরামর্শগুলো দিতেছে। যদি কারোর দরকার হয় যে কোনো কারণে চিকিৎসা নেওয়ার জন্য তাদের ওই পরামর্শ দিতেছে জিনিসটা ওইখানে আপনার পরামর্শ এখানে হবে না, আমরা ওইখানে যান। তো যাই মোটামুটি আলহামদুলিল্লাহ তাদের ইয়া দেখে আমরা খুব আনন্দিত এবং কি আমরা খুব গর্বিত মনে করি যে আলহামদুলিল্লাহ।
মানুষ উপকৃত হচ্ছে। ধন্যবাদ আপনাকে। আমরা কি অসুস্থ বাচ্চা অসুস্থ, ডাক্তার দেখাইতে এসেছে?
যে
হ্যাঁ, আচ্ছা, না আমি দেখাতে পারছি, দেখাতে পারছি।
আচ্ছা আচ্ছা, কি ধরনের সমস্যা?
এটা সমস্যা হলো ঠান্ডি জ্বর আর কানে একটু সমস্যা আছে, এটা।
ঠিক আছে ঠিক আছে, ডাক্তার দেখান। আমরা আসলে কথা বলবো। এখানে একটি রেজিস্ট্রেশন শেষ হচ্ছে, আরেকটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া সামনে চলছে। পাশাপাশি বিশেষজ্ঞ ডাক্তাররা রোগী দেখছেন, অনেকে ওষুধ নিয়ে যাচ্ছেন। এখানেও আপনি কি ডাক্তার দেখাতে এসেছেন?
জি জি না, আবার দেখাতে হবে।
ডাক্তার দেখাতে এসেছেন? আপনার এখনো দেখান নাই, মানে সিরিয়াল করতেছেন। কেমন আপনার বয়স কেমন হবে?
জি, আর বয়স হচ্ছে ষাট বছর।
আচ্ছা, কি ধরনের সমস্যা?
আর সমস্যা আর মনে করেন বুকে ধরা আছে আর দাঁত আছে, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা
এই আর কানের সমস্যা ভাই, ভাই কানে হয় এক মাসের মতন।
আচ্ছা, এটা ডাক্তারকে বলবেন, ডাক্তার আপনাকে সহযোগিতা করবে। এখানে এখানে আরেকটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। আমরা আসলে যদি কথা বলি, কি রকম রেজিস্ট্রেশন হয়েছে এখানে?
জি,
রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় আসলে কতজনের মধ্যে হয়েছে বা আপনাদের এখানে?
কতজন আছে সিরিয়ালে?
আচ্ছা,
ইনশাআল্লাহ আমাদের এখানে কার্যক্রম সুন্দরভাবে চলতেছে। এখন তিনশো বাহাত্তর জন সিরিয়াল চলতেছে। সবাই ইনশাআল্লাহ সিরিয়াল ভাবে আমার কার্যক্রম কোনো অসুবিধা হইতেছে না। তারপরে আমাদের মনে করেন না ডাক্তাররা ওষুধ দিতেছে, এখানে সিরিয়ালও সুন্দর মতে কমপ্লেন কমপ্লেন করতে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
ধন্যবাদ। আসলে মাত্র এক ঘন্টায় চারশো প্লাস এখানে তিন থেকে চারটি স্পটে তারা রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করতেছে। এর পাশাপাশি যে সকল রুগীরা রয়েছেন তারা আসতেছেন এবং প্রচন্ড রুগীর এখানে ভিড় রয়েছে। আপনারা নিশ্চয় অবগত আছেন, এটি দাগনভূঞা উপজেলার ইয়াকুবপুর ইউনিয়নের বিজয়পুর একটি গ্রাম, যেখানে বন্যার সময় প্রায় পনেরো দিনের বেশি পানিবন্দী ছিল। আপনি কি ওষুধ দেওয়া দেওয়া হয়েছে আপনাকে? আচ্ছা, ডাক্তার স্লিপ করে দিয়েছে আর কিছু ওষুধ দেওয়া হয়েছে, কেমন? আপনি খুশি এখানে চিকিৎসা পাই খুশি? আচ্ছা, ধন্যবাদ। এখানে যারা চিকিৎসা নিচ্ছেন বেশিরভাগ হচ্ছে বয়োবৃদ্ধ, শিশু, প্রতিবন্ধী এবং বিভিন্ন বয়সের মানুষজন আছে। আমরা এখানে যে সকল মেডিকেল ক্যাম্প চলমান আমরা সেই বিষয়গুলো আপনাদেরকে চিত্র দেখাবো এবং যারা আয়োজনে রয়েছেন আমরা তাদের সাথে কথা বলবো। আমরা এখানে আসলে এখানে ওনারা কিছু ওষুধ, যারা যে সকল ওষুধ নিয়ে এসেছেন সে সকল ওষুধগুলো তারা দিচ্ছেন ডাক্তারদেরকে, এবং যে বিভিন্ন ধরনের প্রয়োজনীয় যে সকল ওষুধগুলো রয়েছে তারা এখানে দিচ্ছে। আমরা কথা বলবো এইসব এখানে যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের সাথে। আমরা যে মেডিকেল ক্যাম্প বা যারা চিকিৎসা নিচ্ছেন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আপনার কি সমস্যা, কি কারণে এসেছেন?
আমার গা তো চুলকানি, এই জন্য আসছে।
ধন্যবাদ। আমরা আসলে একটু দেখতে চাই ডাক্তাররা রোগী দেখছেন, একটু আমাদেরকে সুযোগ দেন।
জায়গা দেন, জায়গা দেন।
আচ্ছা, আমরা আসলে কি ধরনের রোগী বেশি হচ্ছে আপনাদের এখানে?
এখানে ইউজুয়ালি হচ্ছে ওই বন্যার পরে যে সমস্যাগুলো হয় আর কি, আপনার স্কিনের সমস্যাগুলো, জ্বর, সর্দি, কাশির এই সমস্যাগুলো বেশি মূলত এখানে পাওয়া যাচ্ছে আর কি।
ওদেরকে তো আপনারা পরামর্শের পাশাপাশি ওষুধও দিচ্ছেন।
এখান থেকে ওষুধ, ফ্রি ওষুধও দেওয়া হচ্ছে, পরামর্শ দেওয়া হচ্ছে, এবং কারো যদি দেখা যাচ্ছে আমাদের উন্নততর কোনো চিকিৎসার দরকার হয় সেক্ষেত্রে আমরা সদর হাসপাতালে রেফারও করা হচ্ছে। এই কাজগুলো মেনলি এখান থেকে হচ্ছে আর কি।
আচ্ছা, এখানে কতজন আপনারা বিশেষজ্ঞ আপনারা চিকিৎসা দেওয়া হচ্ছে?
আমরা এখানে আছি হচ্ছে দুইজন, ওই ভাই আর দুজন ডাক্তার আছি।
দুইজন ডাক্তার আপনারা চিকিৎসা দিচ্ছেন, বাকিরা পরামর্শ ওষুধ সেবা।
হ্যাঁ, বাকি আমাদের দুজন হচ্ছে প্যারামেডিক্স, ওই পাশে আমাদের আরো দুজন হচ্ছে প্যারামেডিক্স এবং ফার্মাসিস্ট আছে, ওরা ওখান থেকে ওষুধ দিচ্ছে, ওনারা এখানে এন্ট্রি করতেছে, প্লাস হচ্ছে রোগীদের ওষুধগুলো বুঝে দেওয়া হচ্ছে।
আচ্ছা, রোগীদের চাপ কিরকম? সকাল থেকে তো আপনারা এক ঘন্টা দেখেছেন
আমরা এখানে এই কর্মসূচি শুরু হয়েছে হচ্ছে গত মাসের সাতাশ তারিখ থেকে। অন অ্যান অ্যাভারেজ আমাদের পাঁচটা টিম একসাথে কাজ করতেছে পুরো ফেনী সব, মানে ফেনী জেলাতে আর কি।
ফেনী জেলা।
আমাদের প্রত্যেকটা দিন অ্যাভারেজে তিনশো তিনশো প্লাস এরকম রোগী হচ্ছে প্রত্যেকটা ক্যাম্পে। সেই হিসেবে পাঁচটা টিমে প্রায় আমরা ধরেন অ্যাভারেজ দুই হাজার মতো সেবা হচ্ছে এখানে দেওয়া হচ্ছে। এর বাইরে ফেনী সদরে আমাদের দুইটা টিম কাজ করতেছে, একটা ডায়রিয়া ওয়ার্ডে আর একটা হচ্ছে স্কিন আউটডোরে। ওখানেও ওরা প্রায় ডায়রিয়া ওয়ার্ডে হচ্ছে ধরেন একশোর মতো রোগী প্রায় প্রত্যেকদিন, আর স্কিনে হচ্ছে প্রায় এক দেড়শো রোগী প্রত্যেকদিন দেখতেছে।
বেশিরভাগ তো ধরেন অ্যালার্জি জনিত সমস্যা অনেকে।
স্কিনের রোগী রোগীগুলো বেশি, কারণ এখানে পানি অনেক বেশি ছিল, মানুষ পানিতে ডুবেছিল, এই সমস্যাগুলো বেশি পাওয়া যাচ্ছে।
ধন্যবাদ আপনাকে। যারা সেবা নিতে আসছেন আপনারা সেবা নেন। আমরা একটু কথা বলবো। এখানে যেহেতু দীর্ঘদিন আসলে বন্যায় পানিবন্দী ছিল, আর সে কারণে বেশিরভাগ মানুষ স্কিন সমস্যা জনিত কারণে ভুগছেন এবং অনেকে সিজনাল বিভিন্ন সমস্যায় তারা ভুগছেন। আসলে এই ধরনের কার্যক্রম আপনার কাছে কেমন লাগছে?
এটা আসলে খুবই ভালো উদ্যোগ। ব্রাক সার্বিক সহযোগিতা ব্র্যাক ব্যাংক দ্বারা আয়োজনে এবং নব নব উত্তরণ খেলাঘর কর্তৃক আয়োজন, এটা খুবই জনকল্যাণ। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এটা যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত আছেন। ধন্যবাদ।
আমরা আসলে যারা এখানে আয়োজন রয়েছেন নব উত্তরণ খেলাঘর আসর, যেটি ফেনী জেলার একটি ঐতিহ্যবাহী সংগঠন, দাগনভূঞা ইয়াকুবপুর ইউনিয়নের দুধমুখা এটি অবস্থিত। এই চিকিৎসা ক্যাম্পটি তারা এর আগেও বিভিন্ন জায়গায় তারা পরিচালনা করছেন, আপনারা দেখেছেন। ব্রাকের সহযোগিতা নিয়ে আজকে এক ঘন্টার মধ্যে প্রায় চারশো প্লাস রোগী রেজিস্ট্রেশন করেছে এবং সারা দিন ব্যাপী এটি চলবে। সেই হিসেবে আসলে আপনাদের কি কি পরিকল্পনা রয়েছে?
ধন্যবাদ আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দুধমুখার ঐতিহ্যবাহী সংগঠন নবউত্তরণ খেলাঘর আসর কর্তৃক আজকের এই আয়োজন এবং ব্র্যাকের সর্বাত্মক সহযোগিতা, আমি ব্র্যাকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ব্র্যাক তাদের ডাক্তার এবং ওষুধ দ্বারা এই ধরনের ক্যাম্পগুলো পরিচালনা করে থাকে। আমরা শুধু কেবলমাত্র এটি আয়োজন করেছি। আমাদের প্রচেষ্টা হচ্ছে যে এই বন্যা কবলিত অঞ্চলে যারা হয়তো ডাক্তারের কাছে যেতে পারছে না, তাদের এই সামান্যতম চিকিৎসা সেবা যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব। এই জন্যই আমাদের এই আয়োজন। আমাদের ভবিষ্যৎ আরও একটু পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়নের অরমুলাপুর আরেকটা ক্যাম্প আয়োজনের সিদ্ধান্ত আছে। আমি আশা করব যে এই ধরনের উদ্যোগে যারা সহযোগিতা করছেন তাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, বিশেষ করে বিজয়পুরবাসীকে, বিজয়পুর ফাউন্ডেশনের সকলকে। আজকে এখানে রাজ্জাক ভাই নাই, রাজ্জাক ভাই মূলত ওনার আন্তরিক আগ্রহে এবং শাহাবুদ্দিন ভাইয়ের আন্তরিক আগ্রহে আমরা এই আয়োজনটা করেছি। আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বিশেষ করে ব্র্যাকের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, ব্র্যাক এই উদ্যোগটাকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আসলে বন্যার পানি নেমে গেছে, কিন্তু ক্ষতচিহ্ন এখনো শেষ হয়নি। এখানকার যে এলাকার লোকজন ছিল তারা দীর্ঘ পনেরো দিন এই বিষাক্ত পানিতে থাকার কারণে আসলে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে, আর এই রোগের ক্ষতচিহ্ন নিয়ে তারা আসলে এই বয়ে বেড়াচ্ছে। আর এই জন্যই স্বেচ্ছাসেবী সংগঠন নবোত্তরণ খেলাঘর আসর এবং ব্র্যাকের সহযোগিতা নিয়ে দাগনভূঞার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এ ধরনের মেডিকেল ক্যাম্পগুলো অনুষ্ঠিত হচ্ছে। এবং স্থানীয় যে সকল শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, বিজয়পুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা এবং বিজয়পুর ফাউন্ডেশন সহ অন্যান্য এই এলাকার বাসী সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। মেডিকেল ক্যাম্প থেকে M Sharif Bhuiyan, F T V news.
Mintu, ওখানে বসবে না।
যে নব উত্তরণ খেলাঘরের আয়োজিত বিজয়পুর ফাউন্ডেশনের উদ্যোগে যে মেডিকেল সহযোগিতা দেওয়া হচ্ছে, এখানে মনে করেন গরিব দুঃখী বা মধ্যবিত্ত যারা যে সহযোগিতাগুলো নিচ্ছে, এই বন্যা পরবর্তীতে তাদের উপকৃত হচ্ছেন, এটাই আমাদের লক্ষ্য।
আজকের এই উদ্যোগের উদ্যোগদাতা যারা, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, অদূর ভবিষ্যতে যেন ওনারা এসব কাজে নিয়োজিত থাকেন এবং দেশ এবং দশের সেবায় নিযুক্ত থাকেন। আমরাও আছি, ওনারা থাকবেন ইনশাআল্লাহ। এই বলি আমার বক্তব্য আমি শেষ করি।
তো আমাদের ফাউন্ডেশনের এখানে একটা মেডিকেল টিম করছে, ইনশাল্লাহ আমরা সবাই এখানে উপকৃত হচ্ছে। এখন আমরা চাই ভবিষ্যতে আরও এটা যেন বরাবর থাকে, আল্লাহ আমরা সেই আশায় কামনা করি। এখন অনেক রুগী আসছে যে এখন ওষুধ এখানে ওষুধপত্র হইতে সব কিছু এখন তুলে দিতেছে, কোনো টাকা পয়সা লাগতেছে না। এই এই তো দোয়া করি আল্লাহ, ডাক্তার যারা আছে তাদের জন্য দোয়া করি ইনশাল্লাহ আমরা সবাই। আর যারা ওষুধপত্র নিতেছে তারা যেন খাইয়ে খেয়ে যেন ওষুধ খেয়ে যেন সুস্থ হয়, আল্লাহ সে সে কামনাই আমরা করি ইনশাল্লাহ।
হচ্ছে স্থানীয় এলাকাবাসীর একটাই প্রত্যাশা, তারা যেন দ্রুত সুস্থ হয়। এবং আজকে সারাদিন ব্যাপী এই মেডিকেল ক্যাম্প চলমান রয়েছে এবং স্থানীয় যে সকল এলাকাবাসী রয়েছে তাদের প্রত্যাশা যে এটি যেন আগামী দিনেও এবং আরো বেশি এই ধরনের কার্যক্রম করা যায় সেই প্রত্যাশা করছেন এখানকার স্থানীয় এলাকাবাসী।